শীতলক্ষ্যা নদী শুধু একটি নদী নয়, এটি নারায়ণগঞ্জের ইতিহাস, সংস্কৃতি ও জীবনের অংশ। এর শান্ত জলরাশি, দুপারের সবুজ বনানী আর মাঝে মধ্যে চোখে পড়া পুরনো স্থাপত্য সব মিলিয়ে এক অন্যরকম অনুভব এনে দেয়। নৌকায় বসে যখন নদীর হালকা ঢেউয়ের শব্দ কানে আসে, তখন মনে হয় সময় থেমে গেছে। দূরে দেখা যায় ঐতিহাসিক সোনাকান্দা দুর্গ, আর পাড়ে চলতে থাকা সহজ সরল গ্রামীণ জীবন। শীতলক্ষ্যার বুকের সূর্যাস্ত যেন এক স্বপ্নময় দৃশ্য, হৃদয়ে চিরকাল গেঁথে থাকে।
ওই পানির এটা তুলতো ভিউটা।
নদী মানেই এক ধরনের প্রশান্তি, এক ধরনের মুক্তি। চারপাশে জলরাশি, হালকা বাতাসে দুলে ওঠা নৌকা, দূরে সবুজের হাতছানি, এইসব কিছু মিলেই নদী ভ্রমণ যেন হৃদয়ের ঔষধ। নদীর স্রোত যেমন নিজের পথে চলে, তেমনি আমরাও এক মুহূর্তের জন্য সব দুশ্চিন্তা ভুলে ছুটে যাই শান্তির খোঁজে। ভ্রমণের প্রতিটি দৃশ্য, প্রতিটি শব্দ হৃদয়ে এক নতুন অনুভব জাগায়। এই ছোট্ট ভ্রমণ হয়তো শহরের ব্যস্ততা থেকে কিছু সময়ের মুক্তি, আবার হতে পারে জীবনের প্রতি কৃতজ্ঞতা জানানোর এক অনন্য উপলক্ষ। নদী ভ্রমণ মানে স্রোতের সাথে হারিয়ে যাওয়া এক অনন্য অভিজ্ঞতা। নৌকা বসে চারপাশে শুধু পানি, বাতাস আর সবুজ, একটা অন্যরকম প্রশান্তি মনের মধ্যে জেগে ওঠে। শহরের কোলাহল থেকে দূরে নদীর বুক জুড়ে ছড়িয়ে থাকে নীরবতা, আর সেই নীরবতা ভেঙে মাঝে মধ্যে ভেসে আসে পাখির ডাক কিংবা ঢেউয়ের শব্দ। এই ছোট্ট ভ্রমণ যেন মনে করিয়ে দেয়, প্রকৃতি আমাদের সত্যিকারের আশ্রয়। নদীর ধারে বসে সূর্যাস্ত দেখা বা নৌকায় বসে চলতে চলতে ভাবনার মধ্যে ডুবে যাওয়া, সবই এক অদ্ভুত শান্তির নাম। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শীতলক্ষ্যা ভ্রমণের অভিজ্ঞতাটুকু আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।